ভারতের মতো অবস্থা হয়ে গেছে। ভারত ওয়াজ মাহফিল করে কোনো মজা নাই। ভারতের মুসলমানরা এত ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ, ওনারা কিচ্ছু বোঝেন না। মাহফিলের মধ্যে মুড়ি মুরকি দেয়, কি দেয় ভারতে? এইরকম বিরতি দেয়, 10 মিনিট পরে হুজুর একটু রেস্ট করেন, মুড়ি মুরকি খাবে। তারপরে মুড়ি মুরকি দিয়ে আবার ওয়াজ করেন, ওয়াজ আর ওঠে, লোকেরা এদিক সেদিক যায়। তে ভারতের কাছেই তো আপনাদের, এই জন্যে আবার যেন তাদের কোনো আসর টাসর না লাগে, অসুবিধা না। আমি দেখতে পাচ্ছি মাহফিলে বসে আছেন ইঞ্জিল মার্কা মানুষ, কারণ বগির তো কোনো প্রয়োজন নাই, বগি তো বগি। আর একটা ট্রেনের ইঞ্জিন কয়টা থাকে? একটা ইঞ্জিন কয়টা থাকে? একটা ইঞ্জিন অসংখ্য বগিকে টেনে নিয়ে যায়। আর যারা আমার সামনে বসে আছেন, এক একজন ইঞ্জিন আগামীকালকে সমাজে মানুষকে ইঞ্জিনের মতো দাওয়াত দেবেন। সুবহানাল্লাহ। আর আস্তে কোন সুবহানাল্লাহ। রোমের প্রেসিডেন্ট, তার মাথার যন্ত্রণা 20 বছর ধরে, কত বছর? 20টা বছর ধরে মাথার নিদারুণ যন্ত্রণা। হঠাৎ করে বাইদে বাই শুনতে পারলেন ওমর রাদিয়াল্লাহু আনহু কিছু পানি দেন, কিছু তেল পড়া দেন, বিভিন্ন কিছু ঔষধ দেন তিনি, মাথা যন্ত্রণার যে কোনো ঔষধের অসুখের ওষুধ দেন তিনি। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হঠাৎ করে রোমের প্রেসিডেন্টের চিঠি এসে গেল। রোমের প্রেসিডেন্ট চিঠি লিখছে, ওমর, আমি রোমের প্রেসিডেন্ট, 20 বছর ধরে আমার মাথার যন্ত্রণা কিছুতেই ভালো হয় না। যদি আপনার কাছে নাকি কিছু ওষুধপত্র আছে, কবিরাজিগিরি করেন, যদি আমার জন্য কিছু ঔষধ পাঠায় দেন, হয়তো আমার মাথার যন্ত্রণা ভালো হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠির কোন পেন রোম সম্রাটের জন্য একটা টুপি বোনালেন নিজের হাতে, টুপি বোনায়া পাঠাইয়া দিলেন রোম সরকারের কাছে। রোমের প্রেসিডেন্ট সেই গিফটটুকুন যখন গেল, বিশাল বড় গিফট না, ছোট্ট একটা টুপির বাস্ক, তিনি খুললেন, খুলে দেখে ওষুধ নাই, পানি নাই, কোনো তেল নাই, কোনো কিছু নাই, শুধু একটা শুকনা টুপি। এবার প্রেসিডেন্ট মনে করল, হারে চাইলাম ঔষধ মাথা যন্ত্রণার জন্য পাঠাইলো এই টুপি, এটা দিয়ে কোনো কাম হবে নাকি? তার বিবি বলল, ঠিক আছে, যেহেতু ওমর দিয়েছেন, মাথায় দিয়ে আজকে পার্লামেন্টে চলে যান, সংসদে চলে যান। ওমরের দোয়া টুপি দিয়া পার্লামেন্টে চলে গেলেন। 8-10 ঘন্টা পার্লামেন্টে কাটালেন। যতক্ষণ টুপি মাথায় ছিল একটা সেকেন্ডের জন্য মাথার ব্যথা হয় নাই। তিনি পরিবর্তন হওয়া শুরু করলেন। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাককে যারাই ভয় করে একটু চলবে, ওদেরকে কোরআন হেদায়েতের রাস্তা দেখায় দিবে। সুবহানাল্লাহ।
পরের দিন পার্লামেন্টে আবার গেলেন, সবাই আশ্চর্য হয়ে গেলেন। প্রেসিডেন্ট যেটা মাথা খারাপ ছিল, মাথাটা ঠান্ডা হইল কেমনে? সবাই বলা বলি করলেন, জমুরের টুপি মাথায় দিয়েছে, তিনি ওমরের দলের অন্তর্ভুক্ত হয়ে গেছে। গোটা দেশে আন্দোলন শুরু হলো, ওমরের টুপি মাথায় দেওয়া যাবে না। প্রেসিডেন্ট এবার রাগ করে যারা আন্দোলন করতে ওদেরকে ধরলেন, জেলে পুরালেন। বেটা, ওমরকে আমি ভালোবাসি, ওমরের টুপি হোক সে মুসলমান, টুপি মাথায় দিয়ে যদি আমি ভালো হয়ে যায়, তোমাদের কি ওদেরকে গ্রেফতার করা হলো। দেখছেন ওমরের পক্ষে, মুসলমানের পক্ষে কাফেরগুলিকে গ্রেফতার করলো, আর আমাদের মুসলমানগুলি মুসলমানদেরকে কাফেরদের জন্য গ্রেফতার করে। আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গোটা পার্লামেন্টে হই হাল্লা পড়ে গেল। সবাই যাদের মাথা যন্ত্রণা তীব্র তারা ওনে মাথায় দিলেন। এক কথায় যে মাথায় দেয় তার মাথা যন্ত্রণা ভালো হয়ে যায়। একজন নাম করা পাদ্রী ছিলেন, কিতাবি আলেম, খ্রিস্টানদের কিতাবি আলেম। তিনি চিন্তা করলেন, জাহাপানা টুপিটা আমাকে দেন তো, আমি একটি পরীক্ষা নিরীক্ষা করি টুপিতে কি লাগানো আছে। যে মাথায় দেয় তার মাথা যন্ত্রণা ভালো, টুপি খুললে যন্ত্রণা শুরু হয়ে যায়। সেই পাদ্রী টুপিটুকু নিলেন পরীক্ষা করার জন্য, দেখে টুপির নিচে সেই খেজুর গাছের ওই আঁশ দিয়া বোনানো টুপি, আর টুপির নিচে লেখা আছে 19টি অক্ষর, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। টুপির নিচে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি পাগল হয়ে গেলেন, তিনি পাগল হয়ে গেলেন। আহারে, যেই কোরআন একটি বিসমিল্লাহ 19টি অক্ষর প্রত্যেকটি সূরার শুরুতে আল্লাহ পাক দিয়েছেন আয়াতে কারিমা, এইটা মাথায় দিলে যদি মাথা যন্ত্রণা ভালো হয়ে যায়, আর আমি যদি 30 পারা কোরআন ব্যক্তিতে, পরিবারের, সমাজে, আমার সমাজে অসুস্থ, আমার সমাজে সন্ত্রাসীর মাথা ব্যথা, গাঁজাখুরের মাথা ব্যথা, দুর্নীতির মাথা ব্যথা, আমার সমাজে যত মাথা ব্যথা আছে, আমি যদি কোরআনটা দিয়া দেশ চালাই, গোটা দেশ সুস্থ হয়ে যাবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআন নিয়ে গবেষণা করো। ওমর রাদিয়াল্লাহু আনহু কোন কাফেরকে, কোন ইসলাম বিদ্বেষীকে যখন হিদায়াত করতে চাইতেন কোরআন দিয়ে শোনাতেন, কারণ কোরআনের চাইতে হিদায়াতের কিতাব আর নাই। সুবহানাল্লাহ, কোরআনের চাইতে হিদায়াতের কিতাব এই পৃথিবীতে আর একটাও আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার
নাই।
এবার ওমরের জন্য তিনি পাগল হয়ে গেলেন। সেনাবাহিনীকে ডাকলেন, পররাষ্ট্রমন্ত্রীকে ডাকলেন, মিন মিন মন্ত্রণালয়গুলিকে ডেকে আহ্বান করলেন। বলল, দেখো ওমরের দোয়া বিসমিল্লাহ, মাত্র 19টি অক্ষর যদি মাথায় দিয়ে মাথা যন্ত্রণা ভালো হয়ে যায়, আর যদি গোটা কোরআনটা দিয়ে আমার ব্যক্তিগত পরিবার, সমাজ, রাষ্ট্র চালায়, নিজেও সুস্থ থাকবো, রাষ্ট্র সুস্থ থাকবে। চলো যাই মদিনায়। সেনাবাহিনীর প্রধান, পররাষ্ট্রমন্ত্রী, নাম করা নাম করা মন্ত্রীদেরকে নিয়ে বিশাল কাফেলা নিয়ে রওনা করলেন মদিনায়। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন শুনতে পারলেন কাফেলা আসতেছে, সেজদায় পড়ে গেল, হায় আল্লাহ তাআলা, যদি এদেরকে মুসলমান করে দিতা আমার রাজনীতির পক্ষে আরো সহজ হয়ে যাবে। চলে আসলেন মদিনায়, নামাজ পড়লেন রওজায়। এখনো মুসলমান হয়নি, একটু বাহিরে তাবুতে থাকলেন তারা। রাতের বেলায় খাওয়া দাওয়ার পর রোমের প্রেসিডেন্ট বলে, ভাই ওমর, আমি তো পাগল হয়ে গিয়েছি, আর থাকতে পারলাম না আমার রোম দেশে। আপনার বিসমিল্লাহ, আমার টুপি উপহার পেয়ে আমি তো পাগল হয়ে গিয়েছি, আমাকে পরাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু হাতে রোমের প্রেসিডেন্ট এবং সেনাবাহিনীর প্রধান, পররাষ্ট্রমন্ত্রী, বড় বড় নাম করা মন্ত্রীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আর ওয়াস্তে কোন সুবহানাল্লাহ। কিসের আকর্ষণে? কিসের আকর্ষণে? কোরআনের আকর্ষণে। রাতের বেলায় ওমর রাদিয়াল্লাহু আনহু খাওয়া দাওয়ার পর মুসলমান যখন হয়ে গেলেন, বলছে, ভাই ওমর, আমাকে তো পাগল করলো আপনার দোয়া বিসমিল্লাহ টুপি উপহার, কিন্তু ওমর আপনি কখন পাগল হয়েছিলেন সেটা কি মনে আছে নাকি? সুবহানাল্লাহ। আপনার একটা স্মৃতিচারণ একটু করেন না রাতের বেলায়, আপনার মুখ থেকে আপনার একটা স্মৃতি শুনতে আমার দারুণ ইচ্ছা করছে। আপনার কি মনে আছে আপনি কখন কখন ইসলামের প্রতি আমার মতো আকৃষ্ট হয়ে গেছিলেন, এমন কি কোন ঘটনা মনে আছে? ওমর বলছে, দেখো রোমের প্রেসিডেন্ট, দেখো ওমর প্রেসিডেন্ট, আপনি তো পাগল হয়েছেন আমার লেখা বিসমিল্লাহ দেখ পড়ে মাথায় দিয়া, আর আমি পাগল হয়েছি স্বয়ং বিশ্ব নবীর কোরআন তেলাওয়াত শুনে। আমি তো সেই ওমর, আমার কথা সমস্ত সাহাবীরা একদিকে, বিশ্ব নবী একদিকে, আর আমি ওমর একদিকে। আমার সিদ্ধান্তের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি জায়গায় কোরআন আয়াত নাজিল করে দিয়েছে। আমি তো সেই ওমর, কোরআনের পাতায় পাতায় আমার ঘ্রাণ লাগানো আছে। তবে তুমি যখন শুনতে চাচ্ছ আমি কখন পাগল হয়েছি কোরআনের জন্য, কখন পাগল হয়েছি তোমার মতো ইসলামের জন্য, তাহলে আমার বেশ মনে আছে, কারণ আমার ঘটনা তো কোরআনই আছে। সুবহানাল্লাহ, আমার ঘটনা কোথায় আছে? কোরআন শরীফ তিনি নিয়ে আসলেন। তিনি এসে বললেন, দেখো আবু জাহেল যখন ক্ষমতায় প্রধানমন্ত্রী, আবু জাহেল আমাকে তলব করলেন সকালবেলায়। তলব করে বলে, ওমর আজকে হামলা করতে হবে। ওমর বলল, হামলা আবার কাকে করব? বলল, হামলা করতে হবে আমাদের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে হামলা করা লাগবে। নবীর দোষ আছে নাকি? অপরাধ আছে নাকি? নবী সন্ত্রাসী নাকি? কেন হামলা করে? আল্লাহ পাক বলে ওদেরকে কেন মারে, কেন হামলা করে? শোনো কারণটা কি। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই মুসলমানদের মারে ফাঁসিতে ঝুলায়, এদেরকে জেলে পুড়ায়, এদের হাতে হাত করা পড়ায়, এদের কি অপরাধ? ওমা নাকামু মিনহুম, মুমিনদের অপরাধটা কি? আল্লাহ পাক বলে ওরা হামলা করে, মামলা করে, ফাঁসিতে ঝুলায়, একটা মাত্র কারণ, ওরা আমার প্রশংসা আদায় করে। ওরা যদি আমার প্রশংসা বাদ দিয়ে ওদের প্রশংসা করত, ওদের প্রশংসা মানে নেতার প্রশংসা আছে না নাই? যদি নেতার ছবিটা ব্যানারে লাগাতো, নেতার ছবি ব্যানারে, সামনে নিরাপত্তা, পেছনে নিরাপত্তা, গুলি মাথায় খাওয়া লাগতো না। আরো আস্তে কণ্ঠে, আরো আস্তে কণ্ঠে। আফরাত একটাই, প্রশংসা করি কার? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। পড়েন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ, সে মানুষ হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ তুমি কত সুন্দর।
বলি আমিন। আল্লাহ পাকের প্রশংসা করলেই মার আসবে, আল্লাহর প্রশংসা বাদ দে যদি গান গান, বহুত প্যার করতে হে তুমকো সনম, আছে না নাই? মুসলমানের পোলা কানে হেডফোন দিয়ে শোনে, বহুত প্যার করতে হে তুমকো সনম। বললাম কিছু বোঝো নাকি? কয় না বুঝি না, শুনতে ভালো লাগে তাই শুনি। অথচ বলতেছে বহুত প্যার করতে হে তুমকো সনম। কসম করে বলি, খোদার নামে কসম করে বলি, মূর্তিকে খুব ভালোবাসি। নাউজুবিল্লাহ বলবেন না? আজ মূর্তির দেশের গায়কদের গান, বাদামালাদের গান মুসলমান গায়, ঠিক কিনা বলেন? এবং কিছু কিছু নালায়েক অপদার্থ কিছু বক্তাও, কিছু শিল্পীও বাদামের গান গায় মাহফিলে। আস্তাগফিরুল্লাহ। গোটা দেশ ইহুদি খ্রিস্টানদের হাতের মুঠোয় গান গায়, বাদামের গান। আরে বাদামের গান গাইতে হবে কেন? আমরা গান গাবো হাসানুল কাসাস, কোরআনের গান গাবো। সুবহানাল্লাহ বলে। বাদাম আমাদের কাছ থেকে শুনবে কোরআন, ঠিক কিনা বলে? ভারতে যখন যাই, লাখো ভারতের মানুষ আমাদের কথাগুলি শোনার জন্য আসে। ভারতের বড় বড় শিল্পী আমার সঙ্গে দেখা করলো, ঘন্টার পর ঘন্টা কোরআন শুনে, মোনাজাত শুনে চোখের পানি ফেলে বলে, হুজুর আমাদের কণ্ঠ দুইটা পাঁচটা গান গেতে পারি না, কিন্তু আল্লাহ পাক এমন শিল্পী বানিয়েছেন জামিলুন জিদ্দান, কোরআন যত তেলাওয়াত করেন তত যেন নতুন মনে হয়। আমাদের কণ্ঠ শুনে, আমাদের কোরআনের শিল্পীদের কণ্ঠ শুনে দুনিয়ার সব শিল্পীরা পাগল হয়েছে। আর মুসলমান কোরআন ছেড়েছি বলে আজ কাফেরদেরকে আমরা বস বানাই। আমার ভাইয়েরা, খবরদার বাদামের গান বাচ্চাকে শোনাবেন না, ওটা আসলেই স্কিপ করে দিবেন, ঠিক কিনা বলেন? ওটা আউট। সামনে আসেন, সভাপতি সাহেব আসলে আবার যাবেন, স্কিপ, ওটা শুনবে না। বাদামের গান, নাস্তিকদের গান মুসলমান শুনতে পারে না। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আমরা কোরআন শুনবো, ঈমান বৃদ্ধি হবে। আর বাদামের গান শুনলে ঈমান যাবে, ঠিক কিনা বলেন? কিছু বক্তা আছেন পাগল ছাগলগুলি বক্তা, আল্লাহ এলিম কি দিয়েছে জানি না। আমরা কোরআন হাদিসের কথা বলতে বলতে আমরা টের পাই না, আমরা সময় পাই না, ঘন্টার পর ঘন্টা কোরআন থেকে কথা বলি, বিষয় ভিত্তিক কথা বলি, হাজার রকমের বিষয় আল্লাহ পাক এই কোরআনে দিয়েছেন। ইল্লাযীনা বিল হক্কি ওয়া আহসানা তাফসীরা, যেই কোরআনের তাফসীর করলে সব সাগরের পানি শেষ হয়ে যাবে, সেই মুসলমান বাদামের কিচ্ছা গায়। অবাক করা কথা, 2 ঘন্টা 5 ঘন্টা কিভাবে যা আমাদের মাহফিলে কোরআন শরীফের কথা শুনে টের পাওয়া যায় না। মানুষ দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকতে থাকতে আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, কোরআনের বরকত এমন সুন্দর বরকত, অমর অমর ও অমর, আপনার কি মনে আছে নাকি বলেন? ওমর বলে আমাকে ডাকলো আবু জেহেল, হামলা করতে হবে কাকে? মনে আছে কাকে হামলা করতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই যুগে আবু জেহেল যেইভাবে হামলা করে অর্ডার দিতেন, আবু জেহেলের প্রেতাত্মাগুলি এইভাবে পুলিশ, আর্মি, বিভিন্ন বাহিনীকে ডেকে ডেকে বলে অমুক নেতাকে হামলা করতে হবে, ধরতে হবে, এদের চরিত্র এক। কিয়ামত পর্যন্ত সমস্ত কাফেরদের চরিত্র এক, কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের চরিত্র এক, একই চরিত্র, কোনদিন দুই হবে না। আমার ভাইয়েরা, ওমর বলছে আমাকে ডাকে পাঠানো হলো, আমি চলে গেলাম। আজকে রাতে ওমর হামলা চালাবা, তোমাকে বড় মন্ত্রণালয়ে দায়িত্ব দিব, পারমিশন দিয়ে দিব। ওমর রাজি হয়ে গেলেন। ঈশার নামাজের পর রাতের বেলায় হামলা চালায়। বামপন্থী দুষ্ট লোকেরা রাতের বেলায় ফুটানি করে। কখন করে? ডাকাতি কখন করে? মাস্তানি কখন করে? রাতে করে। কারণ ওরা রাতের ফুটানি করে, দিনের বেলায় মানুষের উত্তম মেহমানদারি করবে। ঠিক কিনা বলেন? চুরি কখন করে? রাতে করে। হামলা, যত কিছু আছে শয়তানি, অসুখ বেসুখ, জাদু টোনা, জিনদের অত্যাচার সব রাতে হয়। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওমর বলল আমি চলে গেলাম বাড়িতে, নক করলাম, ফাতেমা বের হলেন। ফাতেমা, তোমার আব্বা কোথায়? আমার আব্বা হারাম শরীফে এখন ইশারের সময়। আমার আব্বা আবু বকরকে নিয়ে কিছু সাহাবীকে নামাজ আদায় করছে। চলে গেলেন, আবার টান করে কাবার দিকে চলে গেলেন।